আটকে রাখা হয়েছে। তাই 2024। আমার বক্তব্য শেষ করলাম।
প্রতিষ্ঠিত থাকবেন। আমি শুনছিলাম গোবিন্দনগর মেডিকেল কলেজ এত রক্ত রাখা, বারবার অত্যাচার করছিল, ভারতীয়দের উপর অত্যাচার করছিল। বিনয় বাদল দীনেশ তাদেরকে অত্যাচার করে কারাগারে তারা ফাঁসি করতে গেলে, মোদীকে দিল্লি থেকে বিতাড়িত করতে গেলে, বাংলার মানুষকে রক্ষা করতে গেলে এই কঠিন মন্ত্রে দীক্ষিত।
একটু জোরে শুনতে চাই, জয় বাংলা। এখানে অনেক যুবকরা দাঁড়িয়ে আছে, আমি জানি বাবা মা বলেছে নিজের পায়ে দাঁড়াতে হবে, কিন্তু আপাতত জায়গা থাকলে একটু বসে গেলে হয়, তারা কিছু মনে করবে না, কাজে বসতে পারো। মায়েদেরকে আমি বেশি কিছু বলবো না, তার কারণ বাড়িতে গিয়ে অনেক কাজ আছে এবং অনেকক্ষণ ধরে সবাই বসে আছে। তবে তাই না মা, বসলে তো হবে না, একটুখানি গল্প টল্প করা না হয় পরে, এখন তো ইলেকশন, তার আগে তো করা যাবে না বেশি। কিন্তু এই যে আবার মায়েরা এসে
যে বাঁকুড়া জেলার লালমাটিতে আমি কোনোদিনও দায়িত্ব নেওয়ার পর যাইনি। আমি দিদিকে
শুভম করতি কল্যাণ।
শঙ্করধ্বনির মাধ্যমে আমাদের নেত্রীকে অভিনন্দন জানান। আমরা বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বাঁকুড়ার লাল মাটিতে তিনি
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। সামনেটা একটু ফাঁকা করে দাও।
সামনে যারা দাঁড়িয়ে আছেন,
সাংবাদিক বন্ধুদের কাছে জানাচ্ছেন একটু সামান্য তুলে দিলেন। আচ্ছা, যারা এখানে সংবাদ মাধ্যমের নন, যারা সাংবাদিক নন, একটু এই সামনেটা ছেড়ে দিন না, ওদের কাজ করতে দিন, ওদের কাজ করতে দিন।
এই যাও না, তোমাদের হয়ে।
আচ্ছা, আপনারা বসে যান, সাংবাদিকদের কাজটা হলে সাংবাদিকরা সরে যাবে। আপনারা বসে যান, আপনারা নিজের জায়গায় বসে যান। আর পুষ্প এখন আচ্ছা, আমি বলেছি যে
জয় বাংলা। আমাদের মধ্যে সায়নী এসে উপস্থিত হচ্ছেন। সায়নী ঘোষ স্বাগতম, সায়নী স্বাগতম, শুভ সভানেত্রী সায়নী স্বাগতম, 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 শুভ সভানেত্রী সায়নী।
বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস বাঁকুড়ার মাটিতে সায়নীদি welcome, Sayaniti welcome, Sayaniti welcome, Sayaniti welcome, বাঁকুড়ার মাটিতে সায়নীতি welcome, Sayaniti welcome, Sayaniti স্বাগতম, বাঁকুড়ার মাটিতে সায়নীতি স্বাগতম। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। সকলে একটা হাততালি সহযোগী দিদিকে আমরা স্বাগত জানাবো।
আমরা জানি ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ মহাশয়া। তাকে বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ সভাপতি, আজকের এই মহাযজ্ঞের আয়োজক আমাদের সকলের প্রিয় ভাই রাজীব দেব। যাও। ঠিক আছে, আমি যুব
নিত্য গৌ নবরস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, ওই আমার নিতাই নিতে গৌ, একবার বাজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌ, প্রেম নিত্য গুরু নিতাই, প্রেম দাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। জয় গুরু, জয় বাংলা, একসাথে বলি মা, জয় বাংলা। মা গো মা, বলো মা, thank you মা গো, thank you মা। ভালো থাকো, ভালো থাকো। একটু স্লোগান দাদা।
বন্দে কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আরে যুবক তুমি গর্জে বল।
সামান্য ব্রিগেড নয়, এই ব্রিগেড 21শে জুলাইয়ের মতো নয়, এইটা ছাত্র সমাবেশ নয়, যুব সমাবেশ নয়, এই ব্রিগেড নিজের অধিকারের ব্রিগেড। এই ব্রিগেডে আপনাদের সকলকে উপস্থিত থাকতে হবে এবং আপনাদের মাধ্যমে যারা দিল্লিতে বসে থাকে এবং ভাবে যে রিমোট কন্ট্রোল নিয়ে বাংলার মানুষকে চালনা করা যায়, দিল্লিতে তাদের আশা ভরসা, তাদের চাওনা পাওনা সবকিছু ফোনে ফোনে দেখে নেওয়া যায়, তাদের জামানত বাজেয়াপ্ত করতে হবে। 18 জন সাংসদ দিয়েছিলেন তো, বাঁকুড়া বিষ্ণুপুর থেকেও তো সাংসদ দিয়েছেন, কি পেয়েছে বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষ? সাংসদরা যে গেছে দিল্লিতে দরবার করতে গিয়ে কি বলেছে? বলার কথা ছিল যে আমার জায়গার লোকগুলোর টাকাটা দিয়ে দিন, অথচ তারা গিয়ে বলেছে যে শুনুন, আমরা বিজেপির এমপি হতে পারি, কিন্তু মোদিজি আপনাকে বলছি বাঁকুড়া বিষ্ণুপুরের লোকের টাকা দেবেন না। ওরা আটকে দিয়েছে। তাই এদেরকে ভোট দেবেন? দেবেন ভোট? যারা আপনাদের টাকা আটকে দেয় তাদের ভোট দেবেন? যারা আপনাদেরকে পেটে মারতে চায় তাদেরকে ভোট দেবেন? যারা মমতা দি, অভিষেক দা এবং বাংলার মায়েদের নামে খারাপ খারাপ কথা বলে তাদেরকে ভোট দেবেন? লড়াই করবেন? জোরে বলুন, লড়াই করবেন? মমতাদির পাশে থাকবেন? বাঁকুড়া থেকে এমপি হবে তৃণমূলের, বিষ্ণুপুর থেকে এমপি হবে, আসানসোল থেকে হবে, 42-এ 42 হবে, খেলা হবে, খেলে দেবেন একদম। তাই আমি মা মাঠেই আছি লড়াইয়ের ময়দানে, কাজে মাঠে তো দেখা হবেই। এবং লোকসভা নির্বাচন আগামী দিনে মাথা উঁচু করে ভোট দেবেন। আর কেউ যদি এসে টাকা গুঁজে দিতে চায় না হাতে, এসে বলে যে 1000 টাকা দিচ্ছি বিজেপিকে ভোটটা দিয়ে দিও, বলে মমতা বন্দ্যোপাধ্যায় 1200 টাকা করে দিয়েছে, বাড়ি যা, ঠিক আছে। যদি কেউ এসে বলে 5000 টাকা দিচ্ছি, মমতাদি তো 1200 টাকা দিচ্ছে, আমি 5000 টাকা দিচ্ছি, কিছু বলবেন না, নিয়ে নেবেন টাকাটা, নিয়ে নেবে মা, নিয়ে সুন্দর করে বাজারে যাবে, ভালো করে দেশি মুরগি কিনবে, রান্না করবে কষিয়ে, ছেলে পুলে নাতি নাতনি সবাইকে খাওয়াবে, গায়ে জোর বাড়াবে, মন ভালো করবে, করে মমতা দিকে ভোট। এদেরকে ভোট দেবেন? দেবেন ভোট? যারা আপনাদের টাকা আটকে দেয় তাদের ভোট দেবেন? যারা আপনাদেরকে পেটে মারতে চায় তাদেরকে ভোট দেবেন? যারা মমতা দি, অভিষেক দা এবং বাংলার মায়েদের নামে খারাপ খারাপ কথা বলে তাদেরকে ভোট দেবেন? লড়াই করবেন? জোরে বলুন, লড়াই করবেন? মমতাদির পাশে থাকবেন? বাঁকুড়া থেকে এমপি হবে তৃণমূলের, বিষ্ণুপুর থেকে এমপি হবে, আসানসোল থেকে হবে, 42-এ 42 হবে, খেলা হবে।
জয় বাংলা, খেলে নেবেন একদম। আমি অত্যন্ত খুশি আজকে এখানে আসতে পেরেছি। আমি আমার করজোড়ে আপনাদের সকলকে নতমস্তকে প্রণাম জানাতে চাই। আমি মা মাঠেই আছি, লড়াইয়ের ময়দানে, কাজে মাঠে তো দেখা হবেই। এবং লোকসভা নির্বাচন আগামী দিনে মাথা উঁচু করে ভোট দেবেন। আর কেউ যদি এসে টাকা গুঁজে দিতে চায় না হাতে, এসে বলে যে 1000 টাকা দিচ্ছি, বিজেপিকে ভোটটা দিয়ে দিও, বলে মমতা বন্দ্যোপাধ্যায় 1200 টাকা করে দিয়েছে, বাড়ি যা। ঠিক আছে? যদি কেউ এসে বলে 5000 টাকা দিচ্ছি, মমতাদি তো 1200 টাকা দিচ্ছে, আমি 5000 টাকা দিচ্ছি, কিছু বলবেন না, নিয়ে নেবেন টাকাটা, নিয়ে নেবে মা, নিয়ে সুন্দর করে বাজারে যাবে, ভালো করে দেশি মুরগি কিনবে, রান্না করবে কষিয়ে, ছেলে পুলে নাতি নাতনি সবাইকে খাওয়াবে, গায়ে জোর বাড়াবে, মন ভালো করবে, করে মমতাদিকে ভোট দিয়ে বাড়ি এসে ঘুমিয়ে পড়বে। ঠিক আছে মা? তোমাদেরই টাকা, লক্ষ্মীর কাছে এলে তাকে না করতে নেই, নিয়ে নেবে, তোমাদের টাকা তোমাদের দিচ্ছে, নিয়ে নিয়ে ভারত মাতা কি জয়, তৃণমূল জিন্দাবাদ করে চলে যাবেন। আপনাদের অধিকারের জন্য লড়াই করতে হবে। কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে। এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন, তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে নিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। ধিক্কার আছে। এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন সেই দিন দূর নয়। মানুষ আপনার, নামুন না মাঠে, আসুন খেলুন। তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমরা 365 দিন মাঠেই থাকি, এই মাঠেতেই খেলা হবে। নামুন। কত ধানে কত চাল জামানত বাজেয়াপ্ত করে যদি বাংলার মানুষ লোটা কম্বল নিয়ে এখান থেকে বিদায় না করে, কথা দিয়ে যাচ্ছি, 2024-এ তৃণমূল কংগ্রেস খেলবে না মা, বাংলার মানুষ খেলবে। তৃণমূল কংগ্রেস গ্যালারিতে বসে থাকবে, আর মাঠে থাকবে বাংলার মানুষ, যারা বলবে যে এখান থেকে বিদায় হও, মোদি হটাও, দেশ বাঁচাও। বলো মোদি হটাও। হাত তুলে, হাত তুলে, অধিকারের জন্য হাত তুলতে হয়। বলো মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। আপনারা একটু বিচার ব্যবস্থার কলঙ্ক বলব। উনি এতদিন বিচার ব্যবস্থা নাম করে তার আড়াল থেকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন এবং যেই যেই রায়গুলো উনি দিয়েছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা ভাবতাম যে উনি হয়তো সত্যি বিচারের বাণী দিচ্ছেন, কিন্তু এখন আমরা বুঝতে পারি যে উনি কিরমভাবে বিজেপিকে আকৃষ্ট করার জন্য বা বিজেপির দ্বারা আকৃষ্ট হয়ে ওনার রায়গুলো উনি দিচ্ছেন। আমরা ধিক্কার জানাই, মানুষের বিচার ব্যবস্থার ওপর আস্থা উঠে গেল সম্পূর্ণভাবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে চাই, বিচার ব্যবস্থার অধীনে ছিলেন এতদিন, মানুষের হয়ে বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে।
তৃণমূলের ব্রিগেড সমাবেশ,
তৈরি থাকুন, খেলা হবে।
তৃণমূলের ব্রিগেড সমাবেশের প্রস্তুতি কেমন চলছে? কত লোকের টার্গেট রয়েছে? ইন্ডিয়া জোটের শরিকরা থাকছেন?
প্রথম কথা হচ্ছে যে প্রস্তুতি আমাদের কোনো প্রোগ্রামের আগে আগে হয় না, আমাদের সারা বছর প্রস্তুতি চলে, কারণ আমরা মানুষের মধ্যে মিশে থাকি। দ্বিতীয় কথা হচ্ছে কত লোক হবে সেটা সচক্ষে আপনারা দেখতে পাবেন, সেটার জন্য অপেক্ষা করতে হবে, আর 3 দিন বাকি আছে। এবং যতদূর শরিকের বিষয় রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি লড়াই করবেন এবং তিনি অ্যালায়েন্সের সঙ্গে আছেন। বাকি যা হিসাব নিকাশ হবে সবকিছু ভোটের পরে দেখা।
মোহাম্মদ সেলিম লড়ছেন মুর্শিদাবাদ থেকে, অধীরের ভাগ্য তাহলে কি হবে? বাম কংগ্রেস জোটের যে বোঝাপড়া সেটাই বা কোন জায়গায়?
ওনারা এই মুহূর্তে শূন্যে আছেন, এরপরে হয়তো মাইনাসে যাবে।
কুণাল ঘোষের এবং তাপস রায়ের পদত্যাগ। কুণাল ঘোষ বলছেন তাপস রায়ের পদত্যাগ নিয়ে চিন্তা ভাবনা করা উচিত দলের।
তাপস রায় পদত্যাগ করুন।
আমি জানি না, তাপসদার দল ছেড়ে যাওয়াটা অত্যন্ত দুঃখের, এত বর্ধিষ্ণু একজন নেতা, ওনারা লোকসভার আগে এরকম গুরুত্বপূর্ণ সময় যেখানে দেশের গণতন্ত্রকে বাঁচানোর